সবার সামনে ভিডিও দেখিয়ে অহনার কুকীর্তি ফাঁস করে দিয়ে উচিত শিক্ষা দিল শ্যামলি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে প্রিয়ার মেহেন্দি অনুষ্ঠান। তখনই সবাই প্রিয়াকে মেহেন্দি পরাচ্ছে। তারপরে শ্যামলি বলতে থাকে, প্রিয়া দিদি তোমার মেহেন্দি কত সুন্দর লাগছে না? মেহেন্দির কালার দেখলে বোঝা যাবে প্রিয়া দিদির স্বামী প্রিয়া দিদিকে কতটা ভালোবাসবে। তখন রোহিণী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ শ্যামলি দি, প্রিয়া দিদির প্রিয়ার মেহেন্দি পরা শেষ হয়ে যাচ্ছে, তারপরে তুমি বসবে, তারপরে আমি বসবো, ঠিক আছে? আর তোমার মেহেন্দির রং দেখলে তো বোঝা যাবে দাদা ভাই তোমাকে কতটা ভালোবাসে, তোমার মেহেন্দির রং তো আরো বেশি গাঢ় হবে। তখন প্রিয়া বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমার দাদা ভাই যা ভালোবাসে শ্যামলীকে। তখন শ্যামলী বলে, ছাড়ো তো এসব কথা, আমার এখন একটা কাজ আছে, আমাকে কাজে বেরোতে হবে। তখন রোহিণী বলে, কি যে বলো না শ্যামলী, কি বলছো তুমি? তুমি দাদা ভাইয়ের নামে মেহেন্দি পরবে না, কোথাও যাবে না তুমি। তখন শ্যামলী বলতে থাকে, রোহিণী দিদি বুঝতে পারছো না কেন, আমার একটা জরুরি কাজ রয়েছে, আমাকে এখন বেরোতে হবে, আসলে কিছু কেনাকাটা বাকি রয়েছে তো, কালকেই তো সঙ্গীতের অনুষ্ঠান, আর তার জন্য কিছু কেনাকাটা বাকি আছে, আমাকে যেতে হবে, আমি যাবো আর আসবো। এই বলেই শ্যামলী একটু এগোলেই বলতে থাকে, ম্যাডাম আবার কোথায় গেল? তখন অপরাজিতা আসে। আসার পরেই অপরাজিতা বলতে থাকে, শ্যামলী চলো। ঠিক তখনই প্রিয়ার মা বলতে থাকে, দিদি তুমি কোথায় যাচ্ছ? একটু পরেই তো প্রিয়ার অনুষ্ঠান শুরু হবে, তুমি কোথায় যাবে? তোমাকে না মা দায়িত্ব দিয়ে চলে গেল, আর আমি তো পারবো না, তুমি তো জানো। তখনই অপরাজিতা বলতে থাকে, ছোট আমার সময় লাগবে না, আমি যাবো আর আসবো, একটু দরকার আছে। তখনই প্রিয়ার মা বলতে থাকে, কোথায় যাচ্ছ তোমরা, কিসের দরকার বলো না? তখনই তিশা এগিয়ে আসে আর এসে বলতে থাকে, বড় মামি তোমরা কোথায় যাচ্ছ? শ্যামলীও বললো শ্যামলীর অনেক দরকার আছে, আবার তুমিও বলছো তোমার অনেক দরকার আছে, কোথায় যাচ্ছ তোমরা বলো তো? আর ইদানিং তো দেখছি শ্যামলী আর তুমি ঘন ঘন বাড়ি থেকে বের হচ্ছ, কোথায় যাচ্ছ একসাথে? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, এই রে তিশা দিদির ঠিক সবটা খটকা লেগেছে, না না এই খটকা থাকতে দিলে চলবে না, এখনই ওকে থামাতে হবে। তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা প্রিয়া দিদির বিয়ে, তার জন্য তো আমাদের কেনাকাটা করতেই হয় তিশা দিদি, তাই আমরা যাচ্ছিলাম, আসলে ওই দিন গিয়েছিলাম প্রিয়া দিদির বিয়ের কেনাকাটা করতে, আর আজকে যাচ্ছি তত্ত্বের কিছু জিনিসপত্র কেনা বাকি আছে সেগুলো কিনতে, তা আপনি যাবেন নাকি? চলুন আমাদেরও ভালো হবে, অনেক কিছু কেনা বাকি আছে। তখন এই কথা শুনে তিশা অবাক হয়ে যায়। ওইদিকে অপরাজিতা মনে মনে বলতে থাকে, শ্যামলী এটা কি বলছে, এখন যদি তিশা রাজি হয়ে যায়? তখন তিশাকে শ্যামলী বলতে থাকে, তিশা দিদি আপনি যান, মেহেন্দিগুলো তুলে নিন, আমাদের সাথে চলুন। তখন তিশা বলে, না না এত সুন্দর করে মেহেন্দি পরেছি তুলে ফেলার জন্য নাকি, না না আমি যাবো না। তখন শ্যামলী বলে, চলুন না আমাদের হেল্প হবে, অনেক কিছু কেনাকাটা বাকি আছে। তখন তিশা বলে, না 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 আমি যাবো না। এই বলেই তিশা সেখান থেকে পালিয়ে চলে যায় আর শ্যামলী হাসতে থাকে। তখনই অপরাজিতা বলতে থাকে, আচ্ছা আমি আসছি। তখন প্রিয়া মা বলতে থাকে, দিদি দেখো তো তুমি থাকতে তুমি তো প্রিয়াকে মানুষ করেছো, আমি তো শুধু প্রিয়াকে জন্মই দিয়েছিলাম, কিন্তু তুমি থাকতে অন্য কেউ এগুলো করলে আমার খুব কষ্ট হবে দিদি, তুমি কোথায় যাচ্ছ বলো তো? তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম আপনি থাকেন, আমি একাই কাজটা করতে পারবো। তখন অপরাজিতা বলে, শ্যামলী তুমি পারবে তো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আমি পারবো, আমি আপনাকে কথা যখন দিয়েছি আমি ঠিক পারবো, আপনি একদম চিন্তা করবেন না। এই বলে শ্যামলী বেরিয়ে যায়। তখন অপরাজিতা প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে যে শ্যামলী যেন কাজটা ঠিকঠাক করতে পারে।
তারপরেই শ্যামলী দেখা যাবে ছদ্মবেশ নিয়ে সেই রেস্টুরেন্টে চলে যায় আর আরেকটা মেয়েকেও ঠিক করে আর ছবি দেখিয়ে বলতে থাকে, ইনি আসবে, ঠিক আছে, কাজটা ঠিকঠাক মতো করতে হবে। তখন মেয়েটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তারপরে শ্যামলী দাঁড়িয়ে পড়ে। তখনই অহনা আর সুমিত একসাথে আসে। তখন সেই ওয়েটারটা বলতে থাকে, আপনিই তো অহনা ম্যাডাম না? আসুন আসুন, আপনাদের জন্য এই টেবিলটা বুক করা আছে, বসুন। তারপরে অহনা সুমিতকে বলতে থাকে, সুমিত কেমন লাগছে সবটা? আমি তোমার জন্য সবটা অ্যারেঞ্জ করেছি। তখন সুমিত বলতে থাকে, খুব ভালো লাগছে, কিন্তু এর থেকেও দামি রেস্টুরেন্টে তোমাকে আমি সারপ্রাইজ দিব দুবাই গিয়ে। আচ্ছা অহনা, অনিকেতের টাকা সহায়তা আর কত দূর, কতদিন সময় লাগবে তোমার? তখন অহনা বলতে থাকে, এই তো দুদিন ওদের বাড়িতে বিয়ে, একটু ব্যস্ত থাকবে, সেই সুযোগেই না আমাকে গিয়ে ব্যাস ওর পাসওয়ার্ডটা জানতে হবে। তখনই অনিকেতের টাকাগুলো আমাদের, আর আমরা চলে যাব দুবাই, ঠিক আছে? তখনই সুমিত আর অহনা এ নিয়ে কথা বলতে থাকে। ওইদিকে শ্যামলী বলতে থাকে, এখন ওদেরকে যে করে হোক কাছাকাছি নিতে হবে, না হলে আমি ভিডিওটা করবো কি করে? ঠিক তখনই মিউজিক অন করে আর অহনা আর সুমিত গিয়ে নাচ করতে থাকে। তখন শ্যামলী বলে, না না, এরকম করে নাচ করলে তো ভিডিও করলে স্যার বলবে যেটা তো বন্ধুর মতো নাচ করছে, আপনি আর মন্দারও তো নাচ করেছিলেন, তাহলে এটা দেখে কি বিশ্বাস করাতে চাইছেন শ্যামলী? না, এরকম ভাবে হবে না, ওদেরকে আরো কাছাকাছি যেতে হবে। তারপরে দেখা যাবে সুমিত আর অহনা কাছাকাছি গিয়ে নাচ করতে থাকে, দুজন দুজনকে জড়িয়ে ধরতে থাকে। ঠিক তখনই শ্যামলী বলতে থাকে, এই তো এখনই ভিডিওটা করতে হবে। ওইদিকে দেখা যাবে অনিকেত খাবারের মেনু দেখে বলতে থাকে, চিংড়ি মাছের এতগুলো মেনু, কি হচ্ছে এগুলো? না না, শ্যামলীকে সবটা ফোন করে জিজ্ঞাসা করতে হবে, চিংড়ি মাছ দিয়ে এতগুলো রেসিপি কি করে? তারপরে সেই সময় অনিকেত শ্যামলীকে ফোন করে আর শ্যামলী ফোনটা রিসিভ করে বলতে থাকে, আর সময় পেল না ফোন করতে। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা খাবারের মেনু দেখলাম, আপনি কি লিখেছেন বলুন তো? চিংড়ি মাছেরই এতগুলো রেসিপি, এতগুলো ডিশ কি করে? তখন শ্যামলী বলতে থাকে, জানি না, আপনার মাথা মাথা মুন্ডু বলে ফোনটা রেখে দেয়। তখন অনিকেত বলতে থাকে, কি করছে উনি, কোথায় আছে? তারপরে শ্যামলী আবার ভিডিওটা করে নেয় আর বলতে থাকে, এবার এবার অন্তত স্যারকে বিশ্বাস করানো যাবে, স্যারকে সতর্ক করার মতো একটা প্রমাণ আমি পেয়ে গেলাম ম্যাডাম, যাক প্রমাণ জোগাড় করে ফেলেছি, আপনার ছেলেকে অন্তত এই মেয়েটার হাত থেকে এবার বাঁচানো যাবে। এই ভেবেই শ্যামলী খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে বাড়িতে এসেই অপরাজিতাকে বলতে থাকে, ম্যাডাম প্রমাণ জোগাড় করে ফেলেছি, এটার মধ্যে প্রমাণ রয়েছে। তখন অপরাজিতা বলতে থাকে, শ্যামলী দেখি কি প্রমাণ। তখন শ্যামলী বলে, ম্যাডাম এভাবে তো দেখানো যাবে না, প্রতিম দাদার ল্যাপটপে তারপর দেখাতে হবে, কারণ আপনাকে আমি দেখাচ্ছি। এই বলে দেখাতে যাবে, ঠিক তখনই নিচ থেকে ডাক পড়লে অপরাজিতা বলতে থাকে, আচ্ছা শ্যামলী তুমি প্রমাণটা সামলে রেখো, ঠিক আছে, আর আমি যাচ্ছি। তখন শ্যামলী বলে, ম্যাডাম এবার কিন্তু অহনাকে আপনাকেই ডেকে আনতে হবে, ঠিক আছে? তখনই অপরাজিতা বলে, আচ্ছা ঠিক আছে, আমি অহনাকে ফোন করে বলে দিচ্ছি চলে আসতে, ও তো মনে হচ্ছে আজকেই আসবে। তারপরে দেখা যাবে প্রিয়ার প্রতিমের সঙ্গীতের অনুষ্ঠান শুরু হয়ে যায়, কিন্তু অহনা এখনো আসছে না। তারপরে সবাই নাচতে থাকে। এদিকে শ্যামলী বলতে থাকে, ম্যাডাম এখনো তো আসলো না। তখন অহনাকে আবার ফোন করে অপরাজিতা, ফোন করে বলতে থাকে, কি অহনা তুমি তো এখনো আসছো না? তারপরে দেখা যাবে অহনা বলতে থাকে যে আমি এখনই আসছি ম্যাডাম, আমি চলে এসেছি। তারপর ফোনটা রাখলেই শ্যামলীকে অপরাজিতা বলতে থাকে, শ্যামলী ও চলে আসছে। এইদিকে নাচে গানে সবাই মেতে ওঠে।
ঠিক তখনই দেখা যাবে অহনা এসেই অনিকেতের সাথে নাচ করতে থাকে, যা দেখে সবাই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। আর শ্যামলীও মনে মনে খুব রাগ করতে থাকে। অপরাজিতা দেখে আর সহ্য করতে পারে না, সাথে সাথেই অহনাকে একটা ঠাসিয়ে চড় দেয়। তখন অনিকেত বলে, মা, মামুনি, তুমি এটা কি করছো? তুমি অহনাকে এরকম ভাবে অপমান করলে? তখন অপরাজিতা বলতে থাকে, এই মেয়েটার এত বড় সাহস, আমার চোখের সামনে আমার ছেলেটার সাথে এরকম করে নাচছে, ওকে এত বড় সাহস কে দিয়েছে? ও আমার ছেলেকে ঠকাচ্ছে, ওর এত বড় সাহস। তখন এই কথাতেই অহনা চমকে যায়। তারপরে অপরাজিতা বলতে থাকে, তুই জানিস এই মেয়েটা অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করছে, আবার তোর সাথে এসে এরকম ভাবে ঢলাঢলি করছে। তখনই অহনা মনে মনে বলতে থাকে, সর্বনাশ, আন্টি সুমিতের কথা কি করে জেনে গেল? তারপরে অপরাজিতাকে অনিকেত বলতে থাকে, মা তুমি কিন্তু, মামুনি তুমি কিন্তু অহনাকে অপমান করছো, এগুলো কি বলছো তুমি? তারপরেই অহনা মনে মনে বলতে থাকে, না না, আমাকে কি যে করে হোক সামলাতে হবে। ওইদিকে অপরাজিতা বলতে থাকে, শ্যামলীর জন্যই এই মেয়েটার আসল রূপ আমি দেখতে পেয়েছি, এতদিন ধরে তোকে ঠকাচ্ছে। তখনই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আপনি আমাকে বুঝিয়ে পারেননি, এখন আবার মামুনিকে এসব বুঝিয়েছেন আপনি, অহনার গায়ে কাদা ছিটাচ্ছেন। তখনই অহনা বলতে থাকে, এটাই তো শ্যামলীর কাজ, আমাকে খারাপ বানানো, সবার সামনে আমাকে খারাপ বানাচ্ছে, অপমান করছে। তখন শ্যামলী বলতে থাকে, চুপ, একদম চুপ কর তুই আবার বড় বড় কথা বলছিস। তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী এগুলো কি বলছেন আপনি, কি বলছেন আপনি? অহনা চরিত্র নিয়ে কথা বলছেন? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, যেটা সবাই দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে, আপনি সেটা কেন শুনতে পাচ্ছেন না বলুন তো? আপনারই কলিগ, তার সাথে অহনা এত কিছু করে বেড়াচ্ছে আর আপনি কিছুই বুঝতে পারছেন না। তখন অনিকেত বলে, আমার কলিগ মানে? তখনই শ্যামলী বলতে থাকে, হ্যাঁ সুমিত চৌহান, ওর সাথে অহনা এত কিছু করে বেড়াচ্ছে, দুবাই যাওয়ার প্ল্যান করছে, আর আপনি কিছু জানেন না, আপনার টাকা হাতানোর কথা বলছে। তখন অনিকেত বলে, কি বলছেন আপনি? তখনই অহনা বলতে থাকে, দেখেছো দেখেছো অনিকেত, অনিকেতের কলিগ ওই সুমিত বাড়িতে এসেছিল, তারপর সেদিন রেস্টুরেন্টে দেখা হয়েছে, সেই নিয়েও আমাকে কথা শোনাচ্ছে শ্যামলী। তখন শ্যামলী বলে, চুপ, একদম চুপ, কথা বলবি না, তোর একদম কথা বন্ধ। তখন অপরাজিতা বলে, শ্যামলী এত কথা বলা দরকার আছে, প্রমাণটা এনে দেখিয়ে দাও না। তারপরে মন্দারকে ল্যাপটপ আনতে বলে শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ প্রমাণটা দেখিয়ে দেবো, তাহলেই হবে তো। কালকে কোথায় ছিলি তুই, কালকে কোথায় ছিলি? তখন এই কথা শুনে ভয় পেয়ে যায় সে অহনা। ওইদিকে দেখা যাবে তখনই ল্যাপটপ আনে আর সেই ভিডিওটা চালিয়ে সবাইকে দেখিয়ে দিলেই সেখানে সেই ভিডিও দেখে চমকে যায় অনিকেত আর অহনা। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।